পদ্মার এপার।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারেন।
না না না, এই কয়েক বছর, পাঁচ ছয় বছর হইলেও
পাতাযুক্ত ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। দেখেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে।
পানি যদি উঠে নেমে যেত।
এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিন লাগে না, গোড়া থেকে কেটে নিয়ে সামনে দেবেন, সম্পূর্ণরূপে খেয়ে শেষ। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই কারণে এই ঘাসটা খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বেশি হবে। দেখা যাচ্ছে আপনি অন্য ঘাস খাওয়াইতেছেন, ওই ঘাস খাওয়ানোর ফাঁকে যদি আপনি এই ঘাসটা একদিন খাওয়াবেন, একদিন খাওয়ালে আপনার তার প্রমাণটা তার পরের দিন পাবেন যে দুধ কি আগের যে ঘাসটা খাওয়াইছেন ওই তুলনায় কি দুধ সমান হয়েছে না বেশি হয়েছে। এই ঘাসটা খাওয়ালে অন্য অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা খাওয়ালে আপনার গবাদি পশুর দুধ অবশ্যই বেশি হবে, কারণ এই ঘাসটা অন্য এই প্রোটিন রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট। প্রোটিনযুক্ত ঘাস যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনার গবাদি পশুর দুধ কিন্তু অবশ্যই বেশি হবে। দেখেন এই ঘাসটি মূলত আমাদের বাংলাদেশের না, এই ঘাসটি মূলত আপনার ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এই ঘাসটি এসেছে। যে কেউ হাত ধরেই বাংলাদেশে আমাদের এই ঘাসটি কিন্তু বাংলাদেশে এসেছে। কিন্তু এই ঘাসটা ঠিক লাভজনক ঘাস। এই ঘাসে কিন্তু আপনার লাভের দিকটা বেশি। যেমন আপনি গরু ছাগল পালন করতে পারতেছেন, দেখা যায় ধান থেকে খ্যার হচ্ছে, খ্যার খাওয়াইতেছেন আর দানাদার খাওয়াইতেছেন। দেখা যায় আপনার দানাদার কিন্তু আপনার প্রতিদিন কিন্তু কিনতে হয় বাজার থেকে। হয়তো দেখা যায় আজকে কিনেছেন, আবার না হয়তো আপনি এক সপ্তাহ পর কিনলেন, নাহলে দশ দিন পর কিনলেন, আপনি কিনতেই হবে। আর এই ঘাসটি যদি আপনি একবার যদি রোপণ করতে পারেন, আপনি বারো মাস এই ঘাসটি কিন্তু কেটে কেটে গরু গরু অথবা ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, এই ঘাসটি নরম। এই ঘাসটি একবার যখন আপনি রোপণ করবেন, একবার রোপণ করলে দেখবেন যে যে ঘাসটিতে আপনার কম হয়েছে এতটুকু একটি কাটিং, চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং থেকে প্রায় পঞ্চাশ ষাট সত্তরটি এরকম চারা হয়ে থাকে প্রথম। একবার যখন কাটবেন, কাটার পরে দেখেন, এই যে দেখেন, একবার কাটার পরে দেখেন কি পরিমাণে এই যে দেখতে পাচ্ছেন অঙ্কুরগুলো বের হয়েছে। প্রত্যেকটা ঝোপায় একই অবস্থা। ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন, ওই যে কর্নারে দেখা যাচ্ছে, ওটা কিন্তু কাটা হয়েছে, এটার পরে কাটা হয়েছে। দেখেন ওখানে কিন্তু হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে জমি জমি রয়েছে আমার চারপাশে কিন্তু এই ঘাসের জমিটা। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।